সারাক্ষণ শুধু ফোন টিপে, আমাকে একটুও সময় দেয় না, একটুও ঘুরতে নিয়ে যায়না। কি দেখে যে আমি বিয়ে করলাম।
হ্যাঁ, মোবাইল রাখো। সারাক্ষণ শুধু মোবাইল টিপে, আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাও না, খেতে নিয়ে যাও না, শপিং করতে নিয়ে যাও না, আমার কি কখনো মন চায় না?
তুমি তো একটা মাইয়া মানুষ, তোমার তো বাসায় থাকার কাজ, বাইরে যাওয়ার তোমার কোনো দরকার নেই। বাইরে যাবো আমি, বাইরে যত কাজ আমি করবো, তুমি কেন বাইরে যাবে? আর তুমি মোবাইলটা টানাটানি করো কোন দুঃখে?
আবার নিব টেনে।
এখন কিন্তু বিরক্ত লাগতেছে আমার।
হ্যাঁ লাগতেছে, তোমার বিরক্ত লাগতেছে, লাগুক।
ফোনের লাগে তোমার কি মারামারি বাজবে? কি দিবা না?
বললাম তো দিব না।
আচ্ছা ঠিক আছে, ঘুরতে নিয়ে যাও। এই না চেহারা, নাম রাখছে আবার পেয়ারা। সারাদিন কাম কাজ নাই, করবে খালি কুয়ারা। ফোনও লাগবো না, তোরও লাগবো না। ঝগড়ার মধ্যে আছে শান্তি আছে, ঝগড়ার মধ্যে ঘুমটা ভালো আছে।
হুম, নরম থাকি তো তাই গরম দেখায়। নরম থাকার দিন শেষ, কোথাও নিয়ে যাবে না।
এই সুযোগ, আজকে আর রান্নাই করব না।
আচ্ছা ওয়েট।
কালকে তো একটা বার্থডে পার্টি আছে, একটা জামা লাগবে ইমার্জেন্সি। ধুর, এমন সময় ঝগড়াটা করতে হইল। এখন টাকা, আমি যে কি করি, এখন টাকা কোথায় পাবো?
এ শোনো, এই নাও তোমার ফোন।
না লাগবে না আমার ফোন, আমি ঘুমাবো।
আচ্ছা ঠিক আছে, ঘুমাও, সমস্যা নাই, কিন্তু ঘুমানোর আগে ঝগড়াটা মিটমাট করে ফেলি।
হ্যাঁ,
কারণ ঝগড়াঝাটি রেখে তো কোনো লাভ নাই, আরো অশান্তি।
তোমার সাথে মিটমাট করে লাভ কি? এই মিটমাট করবা আর একটু পর আবার ঝগড়া শুরু করে দেবা।
তুমি একটু কম্প্রোমাইজ করে চললেই তো আমাদের ঝগড়াটা লাগে না। তুমিই তো ঝগড়া লাগাও, আমি কি ঝগড়া লাগাই?
না, আপনি তো ঝগড়া লাগান না, আপনি ডাইরেক্ট আগুন লাগাই দিন।
এ দেখছো দেখছো দেখছো, তুমি আবার ঝগড়া লাগাই দিতেছো।
থাক, মনে হয় ঝগড়ার মধ্যে নেই, থাক বাদ দি। আচ্ছা কি কম্প্রোমাইজ করুন বলো?
আচ্ছা শোনো, তুমি এখন সর্বপ্রথম আমার কাছে মাফ চাবা, তাও আবার পা ধরে।
আমি কি ঠিক শুনলাম?
পা ধরা অবস্থায় তুমি আমাকে বলবা যে মাফ করে দাও, আর কখনো এমন হবে না।
এই কি কয়, সবটা আমার মাথার উপর দিয়ে যাইতেছে।
এখন থেকে সব রান্না বান্না তুমি করবা, তারপরে সব বাসন কোসন ধোয়া মাজা তুমি করবা, ঘর ঝাড়ু দিয়ে দিবা, ঘর মুছে দিবা, আর আমি শুধু বসে বসে খাবো।
মাথা কি আমার গেছে না ওর?
আপাতত এতটুকুই কম্প্রোমাইজ করো, পরে কিছু মনে পড়লে বলবো।
রান্না বান্না, বাসন কোসন, জামা কাপড় ধোয়া, তুমি যা যা বলো সব কি আমি করবো? এভাবে চললে ঝগড়া কেন? বাসায় যে কাজের লোকটা আছে ওটাও লাগবে না।
আরে এটা তো আমার মাথায় আসেনি, এটা তো তুমি দারুণ কথা বলছো। দাঁড়াও, আমি এক্ষুনি কাজের ছেলেটাকে ফোন দিয়ে না করে দিচ্ছি।
হ্যাঁ খালা, আমি একটা কাজের ছেলে পেয়েছি। আপনার আর কষ্ট করে আমার বাসায় আসতে হবে না, কালকে এসে আপনার টাকাটা নিয়ে যান, ঠিক আছে?
মানে কি? আমি কাজের ছেলে? এই জীবন আর এই লাভ কি?